ওয়াকফ সংশোধনী বিল সংসদে পাস হওয়ার পরপরই, আইন হিসাবে প্রতিষ্ঠা পাওয়ার পরপরই গোটা রাজ্য জুড়ে অশান্তির ঝড় উঠেছিল। বিক্ষোভ আন্দোলনের রীতিমতো তোলকালাম পরিস্থিতি হয়েছিল গোটা দেশসহ এই রাজ্য। তার মধ্যেই মুর্শিদাবাদে রীতিমতো তোলকালাম পরিস্থিতি, ধুন্ধুমার পরিস্থিতি। হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে হিন্দুদের উপর হামলা, এমনই অভিযোগ উঠেছে একাধিক। আর সেই অভিযোগ শুধু অভিযোগই সীমাবদ্ধ নেই, রীতিমতো তাণ্ডব চলেছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে হিংসা, মুর্শিদাবাদে দাঙ্গা নিয়ে কিন্তু নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। এমনকি কেন্দ্রীয় বাহিনী নামিয়ে মুর্শিদাবাদকে ঠান্ডা করার চেষ্টা করেছে রাজ্য। তার সাথে সাথে কলকাতা হাইকোর্টের নির্দেশেও মুর্শিদাবাদে নেমেছে কেন্দ্রীয় বাহিনী। এখনও পর্যন্ত মুর্শিদাবাদে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। তার মধ্যেই মুর্শিদাবাদ কাণ্ডে জড়িত কারা, এই নিয়ে যখন প্রশ্ন উঠে গিয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন দাবি করেছিলেন মুর্শিদাবাদে হিংসা দাঙ্গায় বিএসএফ জড়িত, বিএসএফ টাকা দিয়ে স্থানীয় যুবকদের ইট ছুড়িয়েছে, এমনকি একাধিক অভিযোগ উঠেছিল। কুণাল ঘোষ যে বিস্ফোরক দাবি করেছিলেন বিএসএফ সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে দুষ্কৃতীদের ঢুকিয়ে এখানে তাণ্ডব চালিয়ে হিংসা করিয়ে তারা আবার ওপারে পাঠিয়ে দিয়েছে, কারণ বাংলায় হিংসা দাঙ্গা হলে লাভ বিজেপির, তাই বিএসএফকে দিয়ে এই ধরনের কাজ করাচ্ছে। তার মধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশে গঠিত হয়েছিল কমিটি। অবশেষে সামনে এলো মুর্শিদাবাদে হিংসার মেন অভিযুক্ত, মেন যে অভিযোগকারী, যিনি এই মুর্শিদাবাদে হিংসাতে উস্কানি দিয়েছিলেন, তাদের সবচেয়ে বড় তথ্য মুর্শিদাবাদ কাণ্ডে জড়িত তৃণমূলের নেতারাই। এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্টে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল একেবারে গোটা রাজ্য জুড়ে। মুর্শিদাবাদ হিংসা শুরু করেন টিএমসি নেতারাই, দর্শক ছিল পুলিশ, এমনই কিন্তু রিপোর্ট দিল এবার হাইকোর্টের নির্দেশে গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে বড় ধাক্কা মমতার। মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতার নামে সাম্প্রদায়িক হিংসায় চাঞ্চল্যকর রিপোর্ট দিল হাইকোর্ট গঠিত তিন সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। রিপোর্টে হিংসার প্ররোচনা দেওয়ার অভিযোগ তোলা হয়েছে একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে। এমনকি হিংসা হচ্ছে দেখেও পুলিশ নিষ্ক্রিয় ছিল বলে জানানো হয়েছে ওই রিপোর্টে। গুজরাট দাঙ্গার সময় ঠিক যেভাবে অভিযোগ উঠেছিল তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর পুলিশের বিরুদ্ধে, ঠিক সেভাবেই কিন্তু এবার মমতা ব্যানার্জির পুলিশের বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছে। মুর্শিদাবাদ হিংসার তদন্তে তিন সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং দল গঠন করেছিল কলকাতা হাইকোর্ট। কমিটিতে রয়েছেন জাতীয় মানবাধিকার কমিশনের রেজিস্ট্রার যোগিন্দর সিং, রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের সচিব অর্ণব ঘোষাল ও রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের রেজিস্ট্রার সৌগত চক্রবর্তী। এই রিপোর্টেও মুর্শিদাবাদের সাম্প্রদায়িক হিংসাকে পূর্ব পরিকল্পিত বলে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ধুলিয়ান পুরসভার প্রাক্তন চেয়ারম্যান মেহবুব আলম গত এগারোই এপ্রিল হিংসা ছড়ান। এই মেহবুব আলমকে ধুলিয়ান পুরসভার প্রশাসক হিসাবেও নিযুক্ত করা হয়েছিল। রিপোর্টে জানানো হয়েছে, এলাকার শাসক দলের নেতারা বা পুলিশ হিংসা বন্ধ করতে কোনো উদ্যোগ নেননি। মেহবুব আলম নিজে দাঙ্গাকারীদের সঙ্গে যোগদান করে হিংসা ছড়ান বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। রিপোর্টে আরও জানানো হয়েছে, এগারোই এপ্রিল দুপুরের পর আক্রমণ আরও তীব্র হয়। এগারোই এপ্রিল তৃণমূলের এক বিধায়ক হিংসা কবলিত এলাকা দেখে ফেরত চলে যান। তিনিও হিংসা বন্ধ করতে পদক্ষেপ করেননি, যার ফলে পরদিনও হিংসা জারি ছিল। কমিটির রিপোর্টে পুলিশের ভূমিকা বড়সড় প্রশ্নের মুখে পড়েছে। রিপোর্টে উল্লেখ করা হচ্ছে, মুর্শিদাবাদে যখন আক্রান্তদের বাড়ি, দোকান এবং মন্দির ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, তখন পুলিশ ছিল নীরব দর্শকের ভূমিকায়। আক্রান্তদের আর্ত চিৎকার শুনেও পুলিশ দাঙ্গাকারীদের রুখতে কোনো পদক্ষেপ করেনি। রিপোর্টে জাফরাবাদে বাবা ও ছেলের খুনের ঘটনার কথাও বিস্তারে জানানো হয়েছে। জানানো হয়েছে, দাঙ্গাকারীরা হরগোবিন্দ দাসের বাড়ি গিয়ে কুড়ুল দিয়ে কুপিয়ে দরজা ভাঙে, তারপর বাবা আর ছেলেকে কুড়ুলের কোপ মারা হয়। রিপোর্টে জানানো হয়েছে, এই হিংসায় শুধুমাত্র বেতবোনা গ্রামে একশো তেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, মন্দিরও ব্যাপক ভাঙচুর হয়েছে। প্রাণ বাঁচাতে সাধারণ মানুষকে নদী পেরিয়ে মালদা জেলায় আশ্রয় নিতে হয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, সমস্ত আক্রান্তদের ক্ষতির পরিমাণ সমান নয়, তাই সবার জন্য একই ক্ষতিপূরণ ঘোষণা করলে সমস্যা মিটবে না। প্রত্যেকের ক্ষয়ক্ষতির পরিমাণ সমীক্ষা করে তাদের রিপোর্ট দেওয়া উচিত। বলে রাখা প্রয়োজন, দু হাজার দুই সালে গুজরাটে গোধরা পরবর্তী হিংসায় নরেন্দ্র মোদীর পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয় থাকার অভিযোগ উঠেছিল। গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার নির্দেশেই পুলিশ নাকি নিষ্ক্রিয় ছিল বলে অভিযোগ ওঠায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় আদালত। দীর্ঘ তদন্তের পরও কোনো অভিযোগ প্রমাণিত হয়নি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু এবার মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে তুলকালাম পরিস্থিতি। ঠিক সেই মুহূর্তে এবার কাঠগোড়ায় তৃণমূল নেতা Mehboob Alam. Fact finding team যে গঠন করেছিল কলকাতা হাইকোর্ট, সেই ফ্যাক্ট ফাইন্ডিং টিমে একেবারে বিস্ফোরক দাবি করা হয়েছে। মুর্শিদাবাদ হিংসায় প্ররোচনা উস্কানি দিয়েছিলেন স্থানীয় কাউন্সিলর তৃণমূলের হেভিওয়েট নেতা মেহবুব আলম ছাড়াও আরও একাধিক তৃণমূল নেতা। এমনই কিন্তু তদন্ত করে হাইকোর্টের নির্দেশিত তিন সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম রিপোর্ট দিল কলকাতা হাইকোর্টে। আর এই রিপোর্ট সামনে আসতেই কিন্তু রীতিমতো চক্ষু চড়ক গাছ একেবারে কালীঘাটের। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূলের নেতারা যখন দায়ী করছিলেন বিএসএফকে, যখন দাবি করছিলেন বাংলাদেশ থেকে দুষ্কৃতীদের এনে মুর্শিদাবাদকে উত্তপ্ত করার চেষ্টা চালানো হয়েছে, হিংসা ছড়ানো হয়েছে, বিজেপি এর পিছনে দায়ী, এর জন্য দায়ী বিজেপি। ঠিক সেই মুহূর্তে হাইকোর্টের নির্দেশিত, হাইকোর্ট গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং টিম রিপোর্ট দিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে ছাড়ল। এই রিপোর্টে তৃণমূল নেতা মেহবুব আলমের নাম প্রকাশ্যে আসতেই কিন্তু গোটা রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেছে। রিপোর্টে ছত্রে ছত্রে বিস্ফোরক সব অভিযোগ উঠে এসেছে। তাই ফের রাজনৈতিক চর্চা শুরু হয়ে গেছে পুরো দমে। যদিও রিপোর্টে উঠে আসা অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় কাউন্সিলর মেহবুব আলম। মেহবুব বলছেন, কেউ একটা বলে দিল আপনি আমার বাড়ি এসে ভাঙচুর করেছেন, কিন্তু মুখে বলে দিলেই তো হবে না, প্রমাণ লাগবে তো। গণ্ডগোলের সময় প্রাণ বাঁচানোর জন্য নাবাদপাড়াতে লুকিয়েছিলাম, কি করে আমি বেদবোনাতে ভাঙচুর করতে গেলাম? মানুষ তো আমি একটাই, নাবাদপাড়া থেকে আমি ওখানে কি করে গেলাম? ঘটনাচক্রে আমিরুল ইসলাম শামশেরগঞ্জের বিধায়ক। রিপোর্টে বিধায়কের নাম উল্লেখ করা হয়নি, বলা হয়েছে তিনি তদারকি করেছেন। আবার ফিরে যায়। আবার একটি জায়গায় বলা হয়েছে আমিরুল ইসলাম নামে ব্যক্তি তাণ্ডবস্থল ঘুরে যায়, তা নিয়েও চলছে চাপানুতোর। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন মেহবুব আলম। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক দাবি করলেন, কেউ বলে দিল আমি অভিযুক্ত, প্রমাণ দিতে হবে তো। আমি তো ভয়ে লুকিয়েছিলাম অন্য জায়গায়, মানুষ তো আমি একটাই, সেই সময় তাহলে আমি কি করে বেদবোনাতে হাজির হলাম? প্রশ্ন তুলে দিলেন মেহবুব আলম। কি পদক্ষেপ নেয় এবার কলকাতা হাইকোর্ট, যেখানে এনআইএ তদন্তের দাবি উঠেছে? এবার কি এনআইএ তদন্তের নির্দেশ দেবে কলকাতা হাইকোর্ট? এবং এই তৃণমূল নেতা মেহবুব আলম সহ আর যাদের নাম সামনে এসেছে তাদের কি এবার গ্রেপ্তার করবে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।